এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি গুনাহ করে ফেলি তখন কি করব? রাসূল বলেন, তুমি সাথে সাথে তওবা করো। সাথে সাথে কি করো? তওবা করো। বলে, ইয়া রাসূলুল্লাহ, তাকওয়া তো অর্জন হয় তওবার মাধ্যমে, আমি যে তওবা করব, আবার যদি গুনাহটা করে ফেলি। আপনি এখন একটা গুনাহ করলেন, ওই গুনার জন্য তওবা করেন, আল্লাহ আমার জীবনে আমি আর এমন গুনাহ করব না। এখন মরণ পর্যন্ত আপনি গুনাহ করবেন না, ওয়াদা দিয়েছেন, এই ওয়াদা দিয়ে আল্লাহর কাছে তওবা করেছেন, কিন্তু আবার গুনাহটা করে ফেললেন। তওবা কি কাজ হলো? কথা বলেন না, হলো? হলো না। কিন্তু দেখেন আপনার জন্য কত সুন্দর সুযোগ রয়েছে, রাসূল কত সুন্দর সুযোগ আপনার আমার জন্য দিয়েছেন। সাহাবী জিজ্ঞাসা করলেন, নবী গো, আমি গুনাহ করলাম, গুনাহ করার পরে তওবা করলাম, আল্লাহ কি আমাকে মাফ করবেন? বলেন, অবশ্যই আল্লাহ তোমাকে মাফ করবেন। হুজুর, আমি তওবা করলাম, কিন্তু আবার কিছুক্ষণ পরে অথবা কিছুদিন পরে আবার সেই গুনাহটা করে ফেললাম। আল্লাহ রাসূল বলেন, আবার সাথে সাথে তওবা করো। সুবহানাল্লাহ। গুনাহ করো, তওবা করো, গুনাহ করো, তওবা করো। ইচ্ছাকৃত এই গুনাহটা আর কখনো করো না, ইচ্ছাকৃত ভাবে আর গুনাহ করবা না। যেই গুনার জন্য তুমি তওবা করেছো ওই গুনাহটা আর ইচ্ছাকৃত করো না। যদি কোনো কারণে শয়তানের ধোকায় পড়ে, শয়তানের প্রবঞ্চনায় যদি ভুলবশত তোমার গুনাহটা হয়ে যায়, সাথে সাথে কি করো? তওবা করো। সাথে সাথে তওবা করো। সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি গুনাহ করার সাথে সাথে যদি তওবা করি আল্লাহ কি আমাকে মাফ করে দিবেন? রাসূল বলেন, আরে আমার উম্মত সাহাবী শুনো, এটা অন্য কোন নবীর জন্য স্পেশাল নয়, শুধু আমার উম্মতের জন্য স্পেশাল। আমার উম্মত গুনাহ করে যদি তওবা করে, আমার আল্লাহ তওবা কবুল করে গুনাহ মাফ করে দেয়। তওবা করে কি করে? গুনাহ মাফ করে দেয়। আর আমার উম্মত যদি যেই গুনার জন্য তওবা করে, ওই গুনাহটা মরণের আগ পর্যন্ত যদি আর না করে, আল্লাহ তার আমলনামা থেকে গুনাহটা সরায়া আল্লাহ নেক দিয়া ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ। গুনার পরিবর্তে কি দেয়? নেক। এই জন্য বাবা, গুনার জন্য যদি আপনি তওবা করেন, খাস তওবা করবেন, আল্লাহ এই চিন্তা, এই মনোভাব, এই চেতনা, এই বিশ্বাস নিয়ে তওবা করবেন, আল্লাহ আমি এখন জুমার নামাজ পড়ার জন্য আসছি, হয়তো জুমার নামাজ পড়ে ফিরে আমি আমার বাসায় যাওয়ার শক্তি নাই, হয়তো লাশ হয়ে যেতে হবে। জুমার নামাজ পড়ে আপনি বাসায় যাবেন, সেই ভরসাও নাই। আপনার ভিতরে যদি ওই চিন্তা থাকে জুমার নামাজ পড়ে আমি বাড়িতে যেতে পারবো না, এমন হইতে পারে আমার লাশ জুমার মসজিদ থেকে অথবা রাস্তা থেকে বাড়িতে যাবে, বাড়িতে যাওয়ার আগে মাইকের মধ্যে এলান হয়ে যাবে অমুক ব্যক্তি ইন্তেকাল করেছে, ঠিক না বেঠিক? এই জন্য আপনি দুনিয়ায় আসছেন, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। মানুষ যখন হাসপাতালের ছিটে পড়ে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, তখন বোঝা যায় এই জীবনটার কত দাম, কত মূল্য। হাসপাতালের ছিটে যারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, যে নিজের জীবনকে বাঁচানোর জন্য আল্লাহর বারবার আশ্রয় প্রার্থনা কামনা করে, তাদের দিকে তাকালে বোঝা যায় বন্ধুরে, আমার জীবনটা যখন ভালো ছিল, সুস্থ ছিল, ওই সময় ইবাদতটা কত গুরুত্ব, কত দামি, ওই সময় ইবাদত কত দামি। অথচ যখন মৃত্যুর সাথে একটা মানুষ পাঞ্জা লড়ে, কখন জানি মরে যায়, কখন জানি মরে যায়, ওই ব্যক্তিটা চোখের পানি ফালানো ছাড়া আর কোনো রাস্তা থাকে না, আফসোস করতে থাকে। এই জন্য বন্ধু, আমার শরীরে যতদিন শক্তি আছে, যতক্ষণ শরীরে শক্তি আছে, ওই শক্তি থাকা অবস্থায় মালিকের ভয়, আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকান, আর নিজের সুস্থতা মালিকের কাছে কামনা করেন, পবিত্রতা অর্জন করে মালিকের কদমে সেজদা দেন। আল্লাহ বলেন, আমার বান্দার সেজদাটা আমার কাছে সবচাইতে বেশি প্রিয়। বান্দার কোন জিনিসটা আল্লাহর কাছে প্রিয়? সেজদা। বান্দা সারাদিন পাপ করেছে, অন্যায় করেছে, ফেরাউন সারাদিন খোদা দাবি করেছে, সবার সামনে খোদা দাবি করেছে, সবাই তাকে খোদা বলেছে, যে খোদা বলে নাই তাকে জোরপূর্বক খোদা বলাইছে। মুসা বলে না, একটু তো চেষ্টা করছে। আল্লাহ কয়, মুসা তো আমার কালিমুল্লাহ, আমি আল্লাহর বন্ধু, আমার পয়গাম্বর, এটা সম্ভব না। ফেরাউন সারাদিন নবী বলাইছে, খোদা বলাইছে, খোদা বলায়া রাত্র যখন গভীর হয়ে গেছে, ফেরাউন নিজেও জানে কাফের হওয়া সত্ত্বেও, ফেরাউন কাফের না মুসলমান? কাফের। একটা কাফের ফেরাউন, সে নিজেও জানে যে আল্লাহ গভীর রাত্রে প্রথম আসমানের মধ্যে নেমে আসেন। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ গভীর রাত্রে প্রথম আকাশে অর্থাৎ তাহাজ্জুদের সময়ে প্রথম আসমানের মধ্যে নেমে আসেন, এসে ডাকতে থাকেন, বান্দারে আয়, আমি আল্লাহরে সেজদা দে, সেজদা দিয়া তোর কি চাওয়া আছে আমাকে বল, সমস্ত চাওয়া আমি আল্লাহ পূরণ করে দে।
এই সময় দুই সময়ের দোয়া আল্লাহ ফিরায় না, দুই সময়ের দোয়া আল্লাহ ফিরায় না। নবীজি বলেছেন দুই সময়ের দোয়া আল্লাহ কবুল করে নেন। এর মধ্যে এক নাম্বার সময় হলো ফরজ নামাজের পরে দোয়া করলে কবুল হয়ে যায়। আর আমরা ফরজ নামাজের সালাম পড়ার পরে দৌড় দেই, ঠিক না বেঠিক? ফরজ নামাজের সালাম পরে কি দেই? দৌড় দেই, মনে হয় আজরাইল আয়া পড়বো, ঠিক না বেঠিক? অথচ রাসূল বলেন দুই সময়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, দুইটা সময়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এই জন্য দুইটা সময় নবী নির্ধারিত করে দিলেন। এক নাম্বার হলো ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয়। দুই নাম্বার হলো তাহাজ্জুদের সময় দোয়া করলে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। ফেরাউন সেটা জানে। ফেরাউন সারাদিন সমস্ত মানুষকে দিয়ে খোদা বলাইছে, খোদা বলাইয়া শিরিক কইরা নিজের খোদা দাবি করার পরে রাত্র যখন গভীর হয়ে গেছে, গভীর রজনীতে ফেরাউন পাহাড়ের মধ্যে গেছে, পাহাড়ের ভিতরে গুহার ভিতরে গিয়া পা দুইটা উপরে দিছে, উপরে দিয়া মাথা নিচের দিক দিয়ে দিয়া কপালটা নাকটা জমিনের মধ্যে ঠেস দিয়া লাগায়া সেজদা দিয়া ফেরাউন কান্দে আর বলে, আল্লাহ আমি জানি তুমি একমাত্র খোদা, তুমি ছাড়া আর কেউ নাই, তুমি ছাড়া আমার কেউ সৃষ্টিকর্তা নাই, তুমি আমার পালনকর্তা, রিজিকদাতা, সৃষ্টিকর্তা। আল্লাহ তুমি জানি, আমি জানি তুমি আমার রব, কিন্তু আমি দুনিয়ার বাদশাহী চাই, আখিরাতের বাদশাহী চাই না, এই জন্য দুনিয়ার খোদা দাবি করছি। আল্লাহ আল্লাহ আমি জানি আমার আখিরাত ভালো হবে না, আমি আখিরাত ভালো হবে না, আমি আখিরাত চাইও না, আমি দুনিয়া চাই। আল্লাহ তুমি দুনিয়ার মধ্যে আমার বাদশাহী দাও, খোদাই দাও। আল্লাহ কয় তুই যখন দুনিয়ার বাদশাহী চাইলে, যা আমি তোরে দুনিয়া দিলাম। দুনিয়ার সমস্ত মানুষ ফেরাউন রে খোদা মানছে, খোদা মানছে, খোদা মানছে। একটা কাটটা কাফের সে জানে খোদা একজন একজন, যিনি আসমান জমিন সবকিছু বানাইছেন, যিনি সৃষ্টিকর্তা, যিনি আমাদের রব, ওই আল্লাহকে জানার পরেও ফেরাউন দুনিয়ার বাদশাহী পাওয়ার জন্য, দুনিয়ার ক্ষমতার জন্য, দুনিয়ার ক্ষমতায় লোভে পড়ে, মোহে পড়ে। ফেরাউন দিনের বেলায় সবাই রে দিয়ে খোদা ডাকাইছে, আর রাতের বেলায় খোদার পাহাড়ের চূড়ার গুহার ভিতরে গিয়া সেজদা দিয়া আল্লাহ তার কান্না করেছে। আল্লাহ আমি জানি শেষ রাত্রের দোয়া কবুল হয়, শেষ রাত্রে তুমি প্রথম আসমানে এসে ডাকো, কে কি চাও আমার কাছে চাও, শেষ আকাশের মধ্যে আল্লাহ তুমি আইসা ডাকো। এই জন্য ফেরাউন রাতের গভীরে রজনীর মধ্যে যাই আল্লাহকে সেজদা দিয়া আল্লাহর দ্বারও বাদশাহী চাইল দুনিয়ার। আল্লাহ কয় গভীর রজনীতে আমি যখন প্রথম আসমানে আসি, তুমি যখন জানো, যখন আমার কাছে চেয়ে নিয়েছো দুনিয়া চাও, আমি আল্লাহ দুনিয়ার জন্য তোমাকে বাদশাহী দিয়ে দিলাম।
আর আমরা কি চাই? দুনিয়া চাই? না না, দুনিয়ায় বাঁচবো কদিন, দুনিয়ায় বাঁচবো কয়দিন, কে কখন চলে যায় বলা যায় না। আমরা দুনিয়ার চাইতে আখিরাতের সুখটাই আমাদের বেশি প্রয়োজন, ঠিক না বেঠিক? দুনিয়া চিরকাল নয়, আখিরাত চিরকাল। দুনিয়া চিরকাল নয়, আখিরাত চিরকাল। দুনিয়ার মধ্যে আপনার হায়াত শেষ হয়ে যাবে, চলে যাবেন, শ্বাস বন্ধ হয়ে যাবে, চলে যাবেন। আখিরাতের মধ্যে শ্বাস আর বন্ধ হবে না, এটা আবাদুল আবাদ চলতেই থাকবে। সুবহানাল্লাহ। খিদা লাগবে না, হজম এমনিতেই হয়ে যাবে, প্রস্রাব পায়খানাও লাগবে না। আখিরাত কত সুখের জায়গা, শান্তির জায়গা। অথচ আমরা সবই বুঝি, সবই জানি, কিন্তু আমরা মানি না, ঠিক না বেঠিক? শয়তান আমাদেরকে ধোঁকা দেয়, শয়তান এসে আমাদেরকে ধোঁকা দেয়। শয়তানের ধোঁকায় পড়ে আমরা গুনাহ করি, অন্যায় করি। আমার নবী বলেন, উম্মত, তুমি যখন শয়তানের ধোঁকায় পড়ে গুনাহ করো, অন্যায় করো, সাথে সাথে তওবা করো। তওবা করলে কি হয়? আল্লাহ গুনাহ মাফ করে দেয়। খাস তওবা করলে আল্লাহ গুনাহ মাফ করে, এমনকি গুনার পরিবর্তে আল্লাহ নেক দেয় এবং বান্দার কলবটারে পরিষ্কার করে দৃঢ়তা দেয়। বান্দার কলবের ভিতরে তাকওয়া অর্জন হয়, বান্দা ওই তাকওয়ার মাধ্যমে আল্লাহর পরহেজগারিতা অর্জন করে, পরহেজগারিতার মাধ্যমে জান্নাতের মালিক হয়ে যায়।